আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল কারীম, আম্মা বাদ। কুরবানির বহু বিধানের বহু বিধি মাসাইলের উপরে অন্যতম একটি মাসাইল হচ্ছে কুরবানি করা কি সুন্নাত নাকি ওয়াজিব। এ বিষয়ে প্রথম একটি আয়াত আমরা পড়ব, সূরা কাউসারের দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, অতঃপর তোমরা রবের উদ্দেশ্যে সালাত পড়ো এবং কুরবানি করো। এই আয়াতে আমরা পাচ্ছি যে সালাতের পাশাপাশি কুরবানি করার কথা এসেছে। এখন কুরবানি করা কি ওয়াজিব নাকি সুন্নাত, এ বিষয়ে সালাফদের বেশ কিছু বক্তব্য রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ, তিনি বলছেন আল উম গ্রন্থের দ্বিতীয় খণ্ডে দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় যে কুরবানি করা সুন্নাত। এছাড়াও ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার মারিফু মারিফা সুনান ওয়াল আসার গ্রন্থে একটি ঘটনা পাওয়া যায়, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু প্রথম দুই খলিফা মাঝে মধ্যে কুরবানি করতেন না। এ বিষয়ে আবি শারিহা নামক একজন রাবি আছে, তিনি বলছেন, আমি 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 আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুকে পেয়েছি, তারা আমার প্রতিবেশী ছিলেন, তারা উভয়ে মাঝে মধ্যে কুরবানি করতেন এবং কুরবানি করতেন না। এই বলে আমি আজকে শেষ করছি। আখরি কলিয়াদ আস্তাগফিরুল্লাহ ওয়া সাইরুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।